আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, এগুলা হচ্ছে চাইনিজ হাইব্রিড ইনভার্টার। এগুলা বিভিন্ন ব্র্যান্ডের আমাদের দেশে পাওয়া যায়। আর এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি আটচল্লিশ ভোল্টের, এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি বারো ভোল্টের, আর এটা হচ্ছে চব্বিশ ভোল্টের wall mount system lithium battery. মূলত আজকে আমরা কথা বলবো লিথিয়াম ব্যাটারি এবং পানির ব্যাটারি, কোন ব্যাটারিটা কোন ধরনের মেশিনের সাথে আপনারা ব্যবহার করতে পারবেন। আমি যদি আপনাদেরকে এদিক থেকে একটু দেখাই, এই যে এখানে ইন্ডিয়ান যত মেশিন আছে, ইন্ডিয়ান বিশেষ করে এক ব্যাটারি সিস্টেমের ভিতরে মাইক্রোটেকের মেশিন, লুমিনাসের মেশিন, অ্যাসমাটেনের মেশিন, সুবাস্তিকার মেশিন, সুকামের মেশিন, এক্সাইডের মেশিন, অর্থাৎ ইন্ডিয়ান এই এক ব্যাটারি সিস্টেম যত মেশিন আছে এগুলার সাথে লিথিয়াম ব্যাটারিটা আপনারা ব্যবহার করবেন না, কারণ ইন্ডিয়ান এই মেশিনগুলা কোনোটাই লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড না। কথাটা আপনি বুঝছেন কিনা? ইন্ডিয়ান এই মেশিনগুলা কোনোটা লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড না। হয়তো ভবিষ্যতে যে মেশিনগুলো আসবে সেগুলোতে সাপোর্টেড দিয়ে আসতে পারে, কিন্তু এখনকার মার্কেটে ইন্ডিয়ান যে ব্যাটারি মেশিনগুলো আছে, বিশেষ করে আইপিএস এবং সোলার আইপিএস, কোনোটাই লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড না। এগুলা এই যে আমি সুবাস্তিকার একটা মেশিনের সাথে আমি একটা লিথিয়াম ব্যাটারি লাগাইছিলাম চেক করার জন্য, তাতে করে যেটা দেখছি যে যখন আপনার ব্যাটারিতে চার্জ ফুল হয়ে গেছে তারপরেও অটোমেটিকলি কাটটা হচ্ছে না, তারপরেও সে নাইনটি এইট পার্সেন্ট চার্জ দেওয়ার পরে র্যান্ডমলি টু অ্যাম্পিয়ারের চার্জ দিয়ে যাচ্ছে। তাতে করে যে যেটা হবে, আপনার লিথিয়াম ব্যাটারিটা এভাবে র্যান্ডম চার্জ দিতে দিতে ব্যাটারিটা ফুলে যাবে। এক ব্যাটারি সিস্টেম এবং দুই ব্যাটারি সিস্টেম যত ইন্ডিয়ান মেশিন আছে এই মেশিনগুলোর সাথে আপনারা ব্যবহার করবেন পানির ব্যাটারি, বা আমরা যেটাকে টিউবুলার ব্যাটারি বলি, সেটা যে কোম্পানিরই হোক। এই যে এই টাইপের টিউবুলার প্লেটের ব্যাটারি, টল টিউবুলার নেন আর ফ্ল্যাট টিউবুলার নেন, ইন্ডিয়ান মেশিনের সাথে পানির ব্যাটারি ইউজ করবেন। আপনি চাইনিজ যদি হাইব্রিড ইনভার্টার নেন, বিশেষ করে এক ব্যাটারির ভিতরে পনেরোশো ওয়াটের চাইনিজ হাইব্রিড ইনভার্টার সব ব্র্যান্ডেরই আছে, ডাইআর্টিসানের আছে, তারপরে আপনার পাওয়ার এমআর আছে, সাকো আছে, এইচ ইনভার্টার আছে। এক ব্যাটারির ভিতরে যদি আপনি চাইনিজ ইনভার্টারগুলো নেন, এই টাইপের ইনভার্টারগুলো নেন, তাহলে আপনি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন। এই জিনিসটা নিয়ে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেন, অনেকে অনেক ধরনের কনফিউশনে থাকেন যে কফিল ভাই কেন লিথিয়াম ব্যাটারিটা আপনার ইন্ডিয়ান মেশিনের সাথে ব্যবহার করা যাবে না। তার কারণ হচ্ছে ইন প্রত্যেকটা মেশিনের একটা কনফিগারেশন করা থাকে, হাই কাট, লো কাট। হ্যাঁ, ইন ইন্ডিয়ান যে মেশিনগুলো আছে, লুমিনাসের মেশিন, মাইক্রোটেকের মেশিন, এগুলাতে হাই কাট লো কাট যেভাবে সেটিং করা আছে সেটা হলো পানির ব্যাটারির জন্য, সেটা হলো পানির ব্যাটারির জন্য। যেমন পানির ব্যাটারিতে আপনার লো কাট হলো টেন পয়েন্ট ফাইভ ভোল্ট, অর্থাৎ ব্যাটারি ভোল্টেজ যখন ডিসচার্জ হবে টেন পয়েন্ট ফাইভে আসলে তখন সে কাট করে দিবে। আর লিথিয়াম যে ব্যাটারিগুলো এগুলাতে আপনার এগারো ভোল্ট হচ্ছে স্ট্যান্ডার্ড লো কাটের জন্য। তো যেহেতু এগারো ভোল্টের নিচে নেমে যায় তখন কি হয়, তখন এই ধরেন যে আপনার যারা গ্রামে ইউজ করেন লং টাইম ইলেকট্রিসিটি নাই, দুই চার ঘন্টা ব্যাকআপ লাগে, তখন ব্যাটারি ভোল্টেজ কমতে কমতে যখন এই মেশিনগুলো টেন পয়েন্ট ফাইভে নিয়ে আসে তখন এই বিএমএসগুলো বন্ধ হয়ে যায়। লিথিয়াম ব্যাটারিগুলোর ভিতরে একটা বিএমএস দেওয়া থাকে, এ ধরনের একটা বিএমএস থাকে, হ্যাঁ, এটাকে বলে ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম। তো এই যে বারো ভোল্টের এই যে ব্যাটারিগুলো, এগুলোর বিএমএসটা যখন আপনার ধরেন যে আপনার তিন চার ঘন্টা কারেন্ট আসতেছে না, এখন আপনার ব্যাটারিতে চার্জ নাই, যার ফলে যেটা হবে একটা পর্যায়ে আসে যখন আপনার ব্যাটারির চার্জ জিরো হয়ে যাবে তখন বিএমএসটা নিজে থেকে বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে গেলে ইন্ডিয়ান এই মেশিনগুলো আবার নতুন করে বিএমএসটাকে অন করতে পারে না, যার ফলে কারেন্ট আসলেও দেখবেন যে আপনার ব্যাটারিতে আর চার্জ হচ্ছে না। এই একটা সমস্যা, প্লাস হাই কাট লো কাটের একটা সমস্যা। সুতরাং গ্রাম অঞ্চলে এক ব্যাটারির যে মেশিনগুলো আছে সেটা যে যে কোম্পানিরই হোক, বিশেষ করে গ্রাম অঞ্চলে যেখানে লং টাইম ইলেকট্রিসিটি থাকে না, প্রচুর ইলেকট্রিসিটি ডিস্টার্ব করে, এক ব্যাটারি মেশিন যারা কিনবেন তারা অবশ্যই পানির ব্যাটারি কিনবেন এবং লিথিয়াম ব্যাটারি কিনবেন না। আর আটচল্লিশ ভোল্টের ক্ষেত্রে আবার আপনি উল্টাটা করবেন। আটচল্লিশ ভোল্টের ব্যাটারিগুলো বিশেষ করে চাইনিজ যে কোনো ইনভার্টারের সাথে, আপনি গ্রোয়ারের সাথে বলেন, এইচ ইনভার্টারের সাথে বলেন, ডাই ইনভার্টার ডাই আর্টিসানের সাথে বলেন, আটচল্লিশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। আমি বলতেছি বিশেষ করে যারা বারো ভোল্টের সেট আপ নেবেন, বিশেষ করে এক ব্যাটারি সিস্টেম যারা নেবেন, এই এক ব্যাটারি সিস্টেম আলারা কখনোই লিথিয়াম ব্যাটারি কিনবে না। এবং ইন্ডিয়ান যদি মেশিন হয় সেটা যে ব্র্যান্ডের যে কোম্পানির যেটাই হোক, ইন্ডিয়ান মেশিনের সাথে লিথিয়াম ব্যাটারি কখনোই ইউজ করবেন না, করলে আপনাকে ভুগতে হবে। তখন আমার কথা মনে পড়বে যে না, কফিল ভাই একটা ভিডিওতে বলছিল। আমি এই প্রসঙ্গটা নিয়ে এর আগে যতবার ভিডিও দিছি বিভিন্ন জনে বিভিন্ন ধরনের খারাপ মন্তব্য করে, অনেকে আমারে গালিগালাজও করে। ভাই আপনি যেটা মন চায় সেটা করেন, সেটা কোনো বিষয় না। মূলত আমি ভিডিও বানাই আমার যারা ইউজার আছে তাদের জন্য, যেগুলো অতিরিক্ত পণ্ডিত তাদের জন্য আমি কোনো ভিডিও তৈরি করি না। আমি যে জিনিসটাতে সমস্যা পাই পরবর্তীতে সেটা আমি আমার কাস্টমারদেরকে বলে দিই যে ভাই এটাতে আমি সমস্যা পাইছি, এটা আপনারা কিনবেন না। কথাটা আপনি বুঝছেন কিনা? আমি এই সুবাস্তিকার সাথে আমি ইয়ে করছি, মানে চেক করছি, আমি নিজে চেক করছি, এগুলো লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড না। হয়তো ফিউচারে যেগুলো আসবে, যেহেতু এখনকার লিথিয়ামের যুগ আসছে, আগে তো লিথিয়াম ছিল না, হয়তো ফিউচারে যে মেশিনগুলো আসবে সেগুলো যদি সাপোর্ট করে অবশ্যই আমরা আপনাদেরকে বলবো তখন যে আপনি এখন লিথিয়াম নিতে পারেন। বাট এখনকার মার্কেটে ইন্ডিয়ান যত মেশিন আছে কোনোটাতেই আপনারা বিশেষ করে এক ব্যাটারি, এক ব্যাটারির যত মেশিন আছে এগুলোতে লিথিয়াম ব্যাটারি ইউজ করবেন না, অবশ্যই পানির ব্যাটারি ইউজ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।